দর্শক, আমার কাছে একটা রোগী আসছে, উনি একটু কানে কম শুনে। আপনি বলেন তো, বল কি?
ওনার কোমর থেকে ব্যথাটা পায়ের নিচের দিকে আসতেছে।
হ্যাঁ।
আর পাটা জ্বলতেছে অতিরিক্ত।
আর?
আর ব্যথাটা বেশি আর কি, হাঁটতে পারতেছে না। এখন ওই ওষুধ খাওয়ার পরে ভালো ছিল, ইদানিং ঠান্ডা আসছে আর আবার বেশি বেড়ে গেছে।
ওনাকি সুত নাই বলতে, সুত নাই?
শোধ আছে, শোধ আছে না, শোধ আছে না, শোধ আছে না।
ওকে দর্শক, এটা উনি কানে কম শুনে। তো কোনো রোগী যখন বলে কোমর থেকে ব্যথা পায়ের দিকে যাচ্ছে, জ্বলে, সুত নাই, দাঁড়াইলে হাঁটলে রগ ধরে যায়, তাহলে ধরে নিতে হবে যে ওনার কোমরে নার্ভে চাপ পড়তেছে।
হাঁটার সময় রগে টান খায়।
এখন নার্ভে কি কি কারণে চাপ পড়তে পারে? একটা হচ্ছে যে আমার হাড্ডির মাঝখানে ডিস্ক সরে গেলে অথবা বয়স হলে এক্সট্রা এক্সট্রা হাড্ডি সবার কাছে বের হয়, ওটা নার্ভে চাপ দেয়। ওই এক্সট্রা হাড্ডি বয়সের কারণে ওটা কেটে দিলে আবার হবে এটা। আর যদি আমি খারাপ কিছু চিন্তা করি, কিছু খারাপ রোগ আছে টিবি বা ক্যান্সার, মাল্টিপল মাইলোমা, সেটা আমরা রুগীর হিস্ট্রি নিলে বা রক্ত পরীক্ষা দিলে আমরা বুঝতে পারি যে এটা খারাপ রোগ। তাহলে এটা আমার কাছে এখন ধরে নিয়ে আমরা ওনার কোমরে ডিস্ক এবং এক্সট্রা একটা হাড্ডি বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে এটা। তো এক্সট্রা হাড্ডি বোঝা যাবে আপনার এক্সরেতে, আর ডিস্ক বা নার্ভ বোঝা যাবে এমআরআইতে। তো যেহেতু আমি বুঝে গেছি এমআরআইটা আমি যদি সামর্থ্য থাকে করাবো, আর না হলে আমি করাবো না। আমি 1 মাস দেখবো, 1 মাস পরে আমি ব্যথা না কমলে তখন আমি এমআরআই করব। এখন রোগী হচ্ছে যেটা ডিস্ক ফেটে গেছে, এটা কখনো ওষুধ দিয়ে জোড়া লাগবে না। এটা 3 ধরনের চিকিৎসা। একটা হচ্ছে কনজারভেটিভ, 2 নম্বর হচ্ছে আমরা ইন্টারভেনশন, ইনজেকশন দিয়ে মেরুদণ্ডে, আলট্রাসোনোগ্রাম, আর একটা হচ্ছে অপারেশন। তাহলে প্রথম যেটা আছে সেটা নিয়ম, ব্যায়াম বা ওষুধ বা থেরাপি দিলে 85% রোগী ভালো হয়ে যায়। আর 15% ক্ষেত্রে আমাদের ইনজেকশন লাগে, আর 2% ক্ষেত্রে অপারেশন লাগে। তাহলে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। আমি স্টেপ 1-এ আমরা চেষ্টা করি রোগীকে ভালো করার জন্য। তো উনি আমার 10 দিন বা 2 সপ্তাহ শুয়ে থাকবে। আরও কিছুদিন উনি একটানা বসে থাকা বা একটানা দাঁড়া থাকা, একটানা হাঁটা, ঝুঁকিয়ে কিছু নেওয়া যাবে না। কারণ আমাদের দুটা ভার্টিব্রার মাঝখানে যে প্রেশার যদি আমরা বৃদ্ধি পাই, ওই ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক, ওটা আরও সরে যাবে, গিয়ে পিছনে দিয়ে নার্ভে চাপ দিবে। তাহলে আমার 1 নম্বর চিকিৎসা হচ্ছে আমি মেরুদণ্ডে প্রেশার কমাই দিব, অর্থাৎ দুটা ভার্টিব্রার মাঝখানে যে প্রেশার ওটা কমাই দিব। এই আমি যা শুয়ে থাকলে যাগুলো এডিএলগুলো বলছি, এটাই ওনার প্রেশার কমাবে এবং আস্তে আস্তে ওইটা হিল হয়ে যাবে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে। এটা যদি ফেল হয় তখন আমরা ওনাকে ইপিডুরাল ইনজেকশন দেব উইথ আল্ট্রাসাউন্ড অথবা সিআর্ম বা ফ্লুরোস্কোপি গাইডেড। তো আজকে এতটুকু। আমি এটা পিএলআইডি বা সায়াটিকা বলে আমরা এটার ট্রিটমেন্ট নিয়ে বলছি। আবারও বলছি, যে কোনো ব্যাক পেইন যদি আসে আমাকে ডায়াগনোস করতে হবে, এটা ভালো রোগ না খারাপ রোগ। তারপর ভালো রোগগুলো ভালো হয়ে যায়, খারাপ রোগগুলো টিবি হইতে পারে, ক্যান্সার হইতে পারে, সেটা আমরা খুব সতর্ক থাকি। তো সবাইকে ধন্যবাদ। সবাই শারীরিক বা মানসিক সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওগুলা শুধুমাত্র অ্যাওয়ারনেসের জন্য আমরা এই ভিডিওগুলা করে থাকি। সবাইকে ধন্যবাদ।